আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের সি প্যানেল অথবা হচ্ছে WordPress ড্যাশবোর্ডে যে একটা প্রবলেম হয়, অনেকগুলো ইমেজ বা হচ্ছে আমরা অনেকগুলো প্লাগইন বা অনেক ফাইল আছে যেগুলো আমরা ইউজ করি না, ওই ফাইলগুলো আমাদেরকে হচ্ছে সি প্যানেলে জায়গা নিয়ে নেয় এবং ডাটাবেজে জায়গা নিয়ে নেয়, যার কারণে আমাদের ওয়েবসাইট অনেক হচ্ছে আপনার লোডিং নেয় এবং হচ্ছে এটা খুবই বাজে দেখায়। তো এটা কিভাবে আমরা ক্লিয়ার করব এই জিনিসটা দেখবো আজকে এই ভিডিওতে। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে মিডিয়া ক্লিন নামে যে প্লাগইনটা, সেই প্লাগইনটা আমরা নামাবো। আমরা যদি হচ্ছে ড্যাশবোর্ডে চলে যাই, প্লাগইন, নেট একটু প্রবলেম যার কারণে এটা আস্তে আস্তে কাজ করতেছে। তো এখানে সব প্লাগইন আমার যেগুলো ইনস্টল আছে এগুলো অলরেডি এখানে আছে এবং দেখতেছেন আমার এটা দরকার না, এটা কেটে দেব। যেগুলো দরকার না এগুলো ডিলিট করে নেবেন। ক্লাউড প্রো আমার দরকার আছে, কুকিক্স অ্যাডমিন প্রো এটা আমার আপাতত দরকার নেই, এবং হচ্ছে আমার SMTP এটা দরকার নেই, এটা একটা আমার দরকার নেই এখন, কারণ এটা আমার হচ্ছে পোর্টফোলিও, এখানে এগুলো কোনোটাই দরকার নেই। জেড ব্যাকআপ এটা আমার দরকার নেই, এটা দরকার নেই, এটাও দরকার নেই, এটাও দরকার নেই, এটা দরকার নেই, দরকার নেই। সব যেগুলো দরকার থাকবে না এগুলো সুন্দরভাবে ডিলিট করে দিবেন। স্পিড ক্যাচ এটা আপাতত আমার দরকার নেই, প্রোটাও দরকার নেই, WP reset এই তো আমার এখন আর দরকার নেই। তো মোটামুটি আমার সবগুলো যেগুলো দরকার নেই সবগুলো আমি মূলত ডিলিট করে ফেলছি। এবং হচ্ছে যেগুলো এখানে কিন্তু আবার চলে আসতে পারে, যেমন অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ আমার চারটে আছে, এগুলো ডিলিট করে দিতে হবে এই জায়গা থেকেই। আচ্ছা, এটা আমার আপডেট চলে আসছে, আপডেট দেওয়ার দরকার। সুন্দরভাবে সব কিছু দিয়ে এখান থেকে হচ্ছে delete, delete, update available, dolphin, auto update এগুলো আছে, এটা একটু ক্লিক করে দিই। এখন আমার নতুন প্লাগইন অ্যাড করতে হবে। এখন নতুন প্লাগইন অ্যাড করতে গেলে আমার চার্জ দিতে হবে। এখানে যদি আমি ক্লিক করি মিডিয়া ক্লিনার লিখে, আরে জাস্ট মিডিয়া ক্লিনার এন্টার দিলাম। এই প্লাগইনটা আমরা ইনস্টল করব। এবার অ্যাক্টিভ করব।
এখন আমরা সরাসরি নিচে চলে আসব, মিডিয়া ক্লিনারে ক্লিক করব। এখান থেকে হচ্ছে সবগুলো সিলেক্ট দিব এবং হচ্ছে আমরা চলে যাব ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা স্ক্যান করব। এখানে প্রত্যেকটা জিনিস স্ক্যান করব। স্ক্যান করার পর আমরা দেব I understand. Scan হচ্ছে, মানে আপনার যে ফাইলগুলো ডিলেট আছে সেই ফাইলগুলো স্ক্যান হবে। সে সবগুলো হচ্ছে আপনার সিস্টেম করতেছে। তো এখানে তেমন কোনো কিছু পাচ্ছে না, এটাই বোঝাচ্ছে। আবার যদি আমরা দেই, অথবা এখানে আরেকটা জিনিস আছে আপনার, একটু ব্রেক করলে পাওয়া যাবে। এই দেখেন, এই থেকে আপনি ডিলিট করবেন। This media cleaner is the database has been the delete, এরকম একটা automatically next time you have visit your media cleaner dashboard. হ্যাঁ, এরপরে যে থেকে ডিলিট করছি, এখন দেখবেন ওই জায়গায় অনেক কিছু আসতেছে। এই যে এখন স্ক্যান করতে গেলে আমার সব কিছু আসবে। এই যে আমি যদি এখন এই জায়গাগুলোতে আসবে অনেক কিছু, যদি কোনো কিছু থাকে। তো তেমন কোনো কিছু আসে নাই, মানে তার মানে এনে কোনো কিছু নাই আমার ডিলিট করার মতো, ঠিক আছে। এছাড়াও এটি মূলত এভাবে হচ্ছে আপনার ক্লিন করে নেবেন সবসময় আপনার ওয়েবসাইটটা।